সবাই প্রশ্ন করছেন, অনেকের একটা কৌতূহল আছে যে আমি কি করব না কি করব না করব। দেখুন, আমি একটা জিনিস স্পষ্টভাবে বলে দিতে চাই, সেটা হচ্ছে আমি যা কিছু করেছি কখনো লুকিয়ে চুরিয়ে করিনি। আমি রেজিগনেশন লেটারটাও যেটা দিয়েছি সেটা সাংবাদিক বন্ধুদের মাধ্যমে সবার কাছে বিষয় জানিয়ে সমস্তটা কিছু করেছি। কোনো কিছু লুকিয়ে চুরিয়ে আড়ালে আবডালে কোনো কিছু করার ব্যাপার নেই। আমি আপনাদের কথা দিয়ে যেতে পারি, চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা এই সময়ের মধ্যে আপনারা জানতে পারবেন আমার পরবর্তী সিদ্ধান্ত। আমি যেই সিদ্ধান্ত, এর আগে আমি বহু কথা টিভি চ্যানেলে বলেছি, সেগুলো আর রিপিট করছি না। তবে আমার আগামী সিদ্ধান্ত আগামী চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সমস্তটা স্পষ্ট হয়ে যাবে। একটা জিনিস, আমার যে লড়াই, যে পণ, যে প্রতিজ্ঞা, সেই লড়াইয়ের জায়গাটা সেই লড়াইয়ের জায়গাটা যে প্ল্যাটফর্মে গেলে সেটা আরো শক্তিশালী হবে, যে প্ল্যাটফর্মে গেলে আমার লড়াইটা আরো শক্তিশালী রূপে প্রকাশিত হবে, এমন একটা প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মই আমি খুব স্বাভাবিক কারণে চুজ করব, এটাই স্বাভাবিক। এবং আমার এই চিন্তাভাবনা বা এই রাজনৈতিক ভাবনা চিন্তার পেছনে একটা জিনিসই আছে, সেটা হচ্ছে বাংলার একটা বড় অংশের মানুষ যারা এই সরকারের পতন চায়, শুধু তাদের এই চিন্তা ভাবনার প্রতি সম্মান রেখে আমার আগামী যা সিদ্ধান্ত।
আপনি কি কারণে দল ছাড়তে বাধ্য হলেন?
আমি বলেছি আমি বলেছি সেটা হচ্ছে কংগ্রেস প্র্যাকটিক্যালি একটা সেলফ ডিস্ট্রাকটিভ মোডে চলে গেছে। কংগ্রেস দেখুন এই যাত্রাপালা করে বেড়াচ্ছে, এক দেড় মাস বাদে নির্বাচন, নির্বাচন জেতার কোনো আগ্রহ নেই। এই নিয়ে হ্যাটট্রিক হবে, এই নিয়ে তিনবার হবে যে কংগ্রেস বিরোধী হবে, আমি আপনাকে ভবিষ্যৎবাণী করে গেলাম। কংগ্রেস বিরোধী দলের স্ট্যাটাসটাও পর্যন্ত অফিসিয়ালি পাবে না, এই তৃতীয়বার এটা হবে। আমি এই অপমানের মধ্যে থাকতে পারবো না।
তাহলে বাজারে যে জলসভা
আজকে কংগ্রেস নিয়ে অনেকে অনেক বড় বড় কথা বলছে, আমাদের দলে অনেক বড় বড় বিপ্লবীরা আজকে আমাকে দল বিরোধী আখ্যা দিয়ে আমাকে বেইমান টেইমান অনেকে অনেক কিছু বলছে। জিজ্ঞেস করুন, যদি ক্ষমতা থাকে আমি সেদিনকার কল লিস্ট প্রকাশ করে দেবো। আর যারা আমাকে গদ্দার বেইমান বলছে, আমি জানি কারা কার সাথে কোথায় যোগাযোগ রাখে। যারা আমাকে গদ্দার বেইমান বলছে, বেশি মুখ খোলালে মুশকিল আছে, কার সাথে কোথায় কি যোগাযোগ আছে এগুলো সব জানি। আমাকে বেশি বাধ্য করবেন না, যদি মুখ খুলতে হয় খুব মুশকিল আছে। আমি বলছি এটা পশ্চিমবঙ্গের আমাদের তাবড় তাবড় নেতাদের ক্ষেত্রেও বিষয়টা অ্যাপ্লিকেবল।
মুখ খুললে মুশকিল কেন?
বলছি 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 আমাকে যারা গদ্দার বেইমান বলছে, তো আমি জানি তারা কাদের সাথে কোথায় কোথায় কিভাবে যোগাযোগ রাখে, কার কিভাবে কে কিভাবে কার সাথে ব্যবসা করছে না করছে, তার কার সাথে কার কোন জায়গায় কোন আতাত হয়ে আছে, কার সাথে কোন ডিলটা কোনটা ফাইনালাইজ হয়নি বলে কেউ কোথাও যেতে পারছে না, এগুলো সব আমি জানি। আমি যেটা বলছি সেটা হচ্ছে যারা এখন বড় বড় লেকচার দিচ্ছেন, এই সমস্ত কথা বলছেন, গদ্দার বেইমান বলছেন, তাদের উদ্দেশ্যে বলবো, যদি হিম্মত থাকে, আমি যেদিনকে প্রেস কনফারেন্সটা করি প্রদেশ কংগ্রেস দপ্তরে গ্রেপ্তার হওয়ার ঠিক আগের দিন, যদি হিম্মত থাকে কল লিস্টটা কল লগটা বার করে দেখুন। ফোন বন্ধ করে বসেছিলেন বাড়িতে, ফোন বন্ধ করে বসেছিলেন। অধীর চৌধুরীর প্রয়াত কন্যা সম্পর্কে মুখ্যমন্ত্রী যখন কুরুচিকর মন্তব্য করেছিল, আমি বলেছিলাম প্রদেশ কংগ্রেস দপ্তরে সাংবাদিক সম্মেলন করব।
ফোন বন্ধ করে রেখে দিয়েছিলেন অনেকে, অনেকে আমাকে ফোন করে বলেছিলেন যে এসব করার দরকার নেই, এগুলো কোনো করার দরকার নেই, এগুলো করলে একটু বাড়াবাড়ি হয়ে যাবে। আমি সেদিনকে বলেছিলাম ইটের জবাব পাটকেল দিয়ে দিতে হয়, এই কথাটা আমি জানি এবং আমি এই ফিলোসফিতে বিশ্বাস করি।
এটাই কি সবথেকে বড় ক্ষোভ?
তাতে দল আমার পাশে থাকুক চাই না থাকুক, আমি কিন্তু আমার যে স্ট্যান্ড সেখান থেকে আমি নড়ব না। আপনারা ভাববেন না যে কংগ্রেস পার্টি আমার পেছনে, আমি যখন গ্রেপ্তার হয়েছিলাম হোল হার্টেডলি আমার পাশে থেকেছে। আমি ধন্যবাদ জানাবো সাধারণ কংগ্রেস কর্মী সমর্থকদের, তারা পথে নেমেছিল বলে নেতৃত্ব নামতে বাধ্য হয়েছিল। আজকে আমার গ্রেপ্তারি, গ্রেপ্তারির পরে আমার ছাড়া পাওয়া সমস্ত বিষয়টায় আমি স্যালিউট জানাই কংগ্রেসের সাধারণ কর্মী সমর্থকদের। অধীরবাবুর অবশ্যই, অধীরবাবু সেদিনকে প্রেসিডেন্ট হিসাবে সব থেকে বেশি আমি কৃতিত্ব জানাই। যুব কংগ্রেসের সভাপতি আজার মল্লিক সে রাত্রিবেলায় ভোর চারটে থেকে আমার বাড়িতে এসে বসেছিল। আমি অস্বীকার করছি না, অধীরবাবুও অস্বীকার করছি না, আজারকেও অস্বীকার করছি না, কাউকে না। কিন্তু আমি বলছি আমি দল ছেড়েছি তার পেছনে যথেষ্ট কারণ আছে। আর আমি যদি বেইমানি বা গদ্দারি করারই যদি আমার মানসিকতা থাকতো, আমি দল অনেক আগে ছাড়তে পারতাম।
আচ্ছা, এই ভোটে
কিন্তু দিনের পর দিন আমি আপনাদের বলছি, ধরুন এই এই রাজ্যে আমরা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এত অক্লান্ত পরিশ্রম করছি, লড়ছি, মরছি, কেস খাচ্ছি, সবকিছু করছি, এখনো অব্দি কংগ্রেসের নেতৃত্ব ভিক্ষার বাটি হাতে নিয়ে তৃণমূল কংগ্রেসের পেছনে ঘুরে বেড়াচ্ছে। তৃণমূল কংগ্রেস জোট করতে চাইছে না, আমাদের নেতারা বলছে জোটের আলোচনা খোলা আছে। দলের পক্ষে একটা কি ভাব সৃষ্টি হবে, লোকের কাছে ভাবমূর্তি কি সৃষ্টি হচ্ছে দলে? কংগ্রেস দলের লোকেরা জোট করতে চাইছে, কেন্দ্রীয় নেতৃত্ব জোট করতে চাইছে, মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন না, আর কংগ্রেস ভিখারির মতন হাতে বাটি নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
কয়েকদিন কয়েকদিন আগে তোমার বাড়িতে শুভেন্দু অধিকারী আসার পর থেকে জল্পনা শুরু হয়েছে যে শুভেন্দু অধিকারী ইঙ্গিত দিয়েছিলেন দুজনকে এক মঞ্চে দেখা যেতে পারে, সেটা কি
দলে যাচ্ছেন,
তাহলে এগুলো ইঙ্গিতের কোনো ব্যাপার নেই।
হতে চলেছে?
আমি স্পষ্ট বলছি, আপনার শুভেন্দু অধিকারী শুনছেন তো, শুভেন্দু অধিকারীর সাথে ব্যক্তিগতভাবে আমার খুব ভালো সম্পর্ক এবং বলেছি বিরোধী রাজনীতির মুখ। ইনফ্যাক্ট আপনি শুধু শুভেন্দু অধিকারীকে ধরছেন কেন? সুকান্ত মজুমদার কোন অংশে কম? যথেষ্ট ভালো নেতৃত্ব, তরুণ মুখ, অপেক্ষাকৃত।
তাহলে কি আপনি বিজেপিতে যোগদান করছেন?
আমি কথা বলিনি, তারপরে প্রশ্ন করো। আমি বলছি শুভেন্দু অধিকারী বলুন বা সুকান্ত মজুমদার বলুন, এই ধরনের যারা মানুষজন যারা রয়েছেন, অপেক্ষাকৃত তরুণ মুখ, অক্লান্ত পরিশ্রম করছেন এবং এরা তো একটা বিরোধী রাজনীতির একটা বড় একটা পরিসর দখল করে নিচ্ছে।
তাহলে আপনি কি অনুপ্রাণিত?
এটা যদি এটা যদি অস্বীকার কেউ করে, মূর্খের স্বর্গে বাস করবে। আমি বলছি আমি কি করব না করবো, আমি বলেছি চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার সময়। আমি বলছি ধরুন কথার কথা, এই বক্তব্য ঘটনা ঘটলো, সন্দেশখালীর মতন ঘটনা ঘটলো, কংগ্রেসের কোন কেন্দ্রীয় টিমটা এখানে এসেছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কথা বলেছে? রাহুল গান্ধী কটা টুইট করেছে, সোনিয়া গান্ধী কটা টুইট করেছে, মল্লিকার মল্লিকার্জুন খাড়গে কটা টুইট করেছে, এখানে কটা নেতা এখানে এসছে? অল ইন্ডিয়া কংগ্রেস কমিটি, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের টিম এসেছে, বিজেপির এখানে বিজেপির তারা সিনিয়র লিডারশিপরা এসেছে, যে কোনো বড় বড় ঘটনা ঘটেছে এখানে তাদের কর্মীদের সাথে কিছু হলে তারা এই বিষয়টা কেন্দ্রীয় লেভেলে সেই বিষয়টা সহানুভূতির সাথে দেখে। আর আমাদের এখানে কংগ্রেসের কি বিষয়?
আপনি যদি বলেন এই সন্দেশখালীর মতন ঘটনায় প্রধানমন্ত্রী পর্যন্ত টুইট করলেন, যেটা দেশের সারা দেশের মানুষের হাড়িম করে দিয়েছে, এমন একটা ঘটনা। প্রধানমন্ত্রী টুইট করছেন, প্রধানমন্ত্রী বিষয়টা নিয়ে রিয়াকশন জানাচ্ছেন, দেখা করতে আসবেন, এই ধরনের কথাবার্তা আপনাদের মিডিয়া মারফতেই শোনা যাচ্ছে, অথচ আমাদের কেন্দ্রীয় নেতৃত্বের কোনো ভ্রক্ষেপ নেই।
বেঁধে নিলেন, তার মানে
চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমার পরবর্তী রাজনৈতিক পদক্ষেপ আমি ঘোষণা করবো, আপনারা জানতে পারবেন। সমস্ত টাকা একদম যেটা হবে সেটা একদম স্পষ্টভাবে, একদম ঝকঝকে, একদম কাঁচের মতন স্পষ্ট বিষয়টা থাকবে।
আপনার
মমতা, আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করেছিলেন,
এখনো করছি, এখনো করছি। আমি তো আবার বলেছি, আমি কাউকে কোথাও আমার সাথে যেতে বলবো না।
আপনি একটা মুখ হয়ে উঠেছিলেন।
কেউ যদি স্বেচ্ছায় মনে করে যে কংগ্রেস দলে তারা থাকবে না বা অন্য কিছু সিদ্ধান্ত নেবে, আমার এখানে কোনো বক্তব্য নেই। ইতিমধ্যেই বহু জায়গায় দল ভাঙানোর কথাবার্তা নিয়ে অনেকে অনেক কথাবার্তা বলছে, আমার এখানে কোনো বক্তব্য নেই। একটা লোক যদি দাঁড়িয়ে এসে বলে যে আমাকে কৌস্তভদা ফোন করে বলেছে আমার সাথে যেতে, আমি রাজনীতি করা ছেড়ে দেবো। আমি
যারা
আচ্ছা,
কাউকে বলবো না।
যারা আপনার দিকে তাকিয়ে আছে,
যারা আসতে চাইবে তাদের তারা বেরোবে।
আগামী
আপনি দল থেকে সরে যাওয়া মানে তো যথেষ্ট দলের ক্ষতি।
একটা জল্পনা শুরু হয়েছে, যে জল্পনাটা হলো যে আপনি কংগ্রেস ত্যাগ করার পর বিজেপিতে যোগদান করছেন, এটা
হ্যাঁ, জল্পনা যাদের করার কাজ জল্পনা করবে, আমার যেটা স্পষ্টভাবে বলার সেটা আমি বলে দেবো, বাদ বাকিতে সব জল ঢেলে দেবো।
তাহলে আপনি বিজেপিতে যোগদান করছেন
আগামী লোকসভায় কৌস্তভকে কার হয়ে প্রচারে দেখা যাবে?
আমি আগে বললাম তো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা, এত উতলা হওয়ার কোনো ব্যাপার নেই। আমি সমস্তটা বলেছি, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা বলছে তো, সময়টা আমার ব্যক্তিগত কিছু কাজকর্ম তো
কেন সময় নিচ্ছেন আপনি?
বুম্বা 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 বুম্বা
থাকতে পারে। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা স্পষ্ট হয়ে যাবে যে আমার আগামী দিনের রাজনৈতিক অভিমুখ কি হতে চলেছে।
কংগ্রেসে কামব্যাক করার কোনো জায়গা নেই আপনার।
বুম্বা প্রশ্ন, বুম্বা প্রশ্ন কর।
না, কংগ্রেসে এইটুকুনো বলে দিই আপনাদের, কংগ্রেসে যত যা যে যাই বলুক না কেন, আমার কংগ্রেসে ফেরার জায়গা নেই। কংগ্রেসের জন্য আমার মাথা থেকে এই যে চিন্তা ভাবনা, কংগ্রেসকে নিয়ে ভাবনা চিন্তা, সেটা the end হয়ে গেছে, ওইখানে ফুল স্টপ পড়ে গেছে।
আঙুল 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 উঠে যাবে, আঙুল উঠে।
তাহলে
আমার কাছে সমস্ত এভিনিউজ খোলা, কংগ্রেস আর তৃণমূল কংগ্রেস বাদ দিয়ে, এইটুকুন আমি আপনাদের বলতে পারি।
কোথায় এদিকে? বুম্বা প্রশ্ন,
আমার কাছে সমস্ত এভিনিউজ খোলা, কংগ্রেস আর তৃণমূল কংগ্রেস বাদ দিয়ে।
ঠিক আছে।
তাহলে
আজকে কি শুভেন্দু
বুম্বা বুম্বা বুম্বা
কি পরবর্তী
অধিকারীর সাথে কথা হয়েছে?
বুম্বা বল।
কথা তো আমার সবার সাথে হয়, কথা তো শুভেন্দু অধিকারীর সাথে
না, আপনি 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 আপনি
আলাদাভাবে আজকে কথা
না, না স্যার, শুভেন্দু অধিকারীর সাথে অনেকের সাথে কথা হয়েছে,
দল দল ছাড়া জানার পর অন্য দল থেকে কেউ যোগাযোগ করেছে মানে এমনি আপনার
ওরকম কোনো ব্যাপার না। আমার তো ওই ধরনের কোনো ব্যাপারই না, যেটা করবো সেটা ঠিক। আমরা আমরা আমরা
কোন লোকসভা
তাহলে কি আপনার
আমরা রাজনীতি করা ছেলে, আর যদি কোনো দলে যাইও, আমি এই ধরনের রাজনীতি বিশ্বাসী নই যে কন্ডিশন দিয়ে যাব। যদি কোথাও যাইও কোনো কন্ডিশন দিয়ে যাব না। দেখা যায় না।
প্রশ্ন এদিকে কি?
হুম।
শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, এরা সবাই যোগ্য নেতৃত্ব, অস্বীকার করার কোনো জায়গা নেই।
এ বুম্বা প্রশ্ন কর।